এই দেখো, দেখতে পাচ্ছ একটা বড় একটা গামলায় দুটো তেলাপিয়া মাছ। তো মাছটা রেখে দিই। নমস্কার বন্ধুরা, Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার বলতেছি। আর আজকে রান্না করব তোমাদের আমার ছেলে মেয়ের আবদার, মানে মাছের গ্রিল বানাও। তো চলো মাছের গ্রিলটা ওদের বানাই দিচ্ছি। ছেলে আমার একটা জিনিস বানাই দিয়েছে, দেখো, এই দেখো কেবলই বানাই দিছে। আর আর মানে এটা বানাই দিছে, একটার পর একটা ঢুকে দিছে, বাঁধতে আর দেয়নি। আস্তে করে আমি বসাই দেবো, এটা দিয়ে আমি গ্রিল বানাবো। মাছ আমি ঘরে কাটে রাখেছিলাম রান্না করার জন্যে, তাই এই মাছটারই বানাতেই হবে। তাই একটু এরকম করে একটু কেটে কেটে নিই। বন্ধুরা, তোমরা আমার কথা অনেকে ইংলিশে আসতেছে, আমারও সমস্যা, আমরাও বুঝতে পারতেছি না, জানি না এই জিনিসটা তোমরা, আমি যে বলে দিচ্ছি তোমরা এই জিনিসটাও যে বুঝতে পারবা তাও আমি জানি না, যে এটাও যদি ইংলিশে আসে। কিছু কিছু ভিডিও ইংলিশে চলে আসতেছে, কিছু কিছু ভিডিও হিন্দিতে চলে আসতেছে, কিছু ভিডিও বাংলায় আসতেছে, কিছু কিছু ভিডিও আমার ইংলিশে আসতেছে। আমারও সমস্যা হয়ে গেছে, আমরাও বুঝে পারতেছি না জিনিসটা কি। আমার যে আমাদের ভিডিও হচ্ছে তা না, অনেকের ভিডিও হচ্ছে, কিন্তু তোমরা না ফোন দিয়ে, যার যার ফোন দিয়ে এটা তোমরা ঠিক করে নাও। ফোনে ঠিক করা যাবে, বাংলাও করা যাবে, ইংলিশও করা যাবে, হিন্দি করা যাবে, যা করা যাবে। তোমরা যে ভাষায় যে জানো সেই জিনিসটা করে নাও। আর জানি না আমি বলে দিচ্ছি এখন, তোমরা সেই জিনিসটা এখন এই এই ভিডিওটা যদি বাংলায় আসে তা তোমরা অবশ্যই বুঝতে পারবা যে জিনিসটা কি হয়েছে। আমরাও বিশাল সমস্যায় পড়ে গেছি, আমরাও জানি না জিনিসটা কি হবে, আমরা নিজেরা করে নিই, যে আমরা নিজেরা করছি তা না, জানি না কি হয়েছে, আমরা বলতে পারবো না, কোথাতে করেছে তাও আমরা বলতে পারবো না। তো তোমরা অবশ্যই এই জিনিসটা তোমাকে ফোনে ফোনে করে নাও। আমাদের ফোনে করে নিচ্ছে, যারা জানে তারা করে দিচ্ছে, আর যারা অন্য অন্য যারা ভিডিও করেছে তারাও কিন্তু এই জিনিসটা বলে দিচ্ছে, তোমরা এই জিনিসটা করে নাও। হয়ে গেছে। এই প্যাটে আমার না লেবুর রস লাগবে, গাছের লেবু তো কোনো ইচ্ছে মতন আনি আর ইচ্ছে মতন তুলি, গাছের লেবু ইচ্ছে মতন তুলি, আর গাছে লেবু হয়েছে তুলবো, দূরে যাবো, লাগে না, যেটুকুনি লাগে না লাগে ফেলে দিই, কেননা অভাব নাই তো, গাছে পাকে পাকে পড়তিছে।
हजार रुपए से कम में तो ट्रक छूट ही नहीं पाता है। मालिक की जिम्मेदारी मेरी, वो हजार रुपए तुमसे रख लो, मुझे हर ट्रक के सौ रुपए चाहिए। अगर पुलिस ने पकड़
আরো লেবু মানে টক টক করব। তার আগে বসাই দিই, প্রথমে কড়াইটা বসাই দিই। কিন্তু এতে লেবুর রস রয়েছে বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিলাম। আর এতে কিন্তু এই যে কিন্তু লেবুর রস, লেবুর রস কিন্তু অনেকটাই দিছি। লবণ, এই দেখো একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
একটু হালকা একটু তেল দিয়ে দিচ্ছি,
उसको भी फेंक देना चाहिए था। आप देखो, कुर्सी पर बैठने के लिए लगा हुआ था। और फिर उसके पास इतना पैसा आया कहाँ से?
এরকম ভিতরে টিতরে এরকম আঙ্গুল ঢুকায়ে মাছের এরকম ভিতরে দিয়ে দিতে হবে, তাহলে তো ভালো হবে।
आज यही पूछना चाहता हूँ, ये सब जो नाबालिग बच्चे हैं ना, ये पुस्तकालय
এটাও এরকম করে দিয়ে দেবো,
किसी मिनिस्टर का बिनामी भी बनने लगे थे।
ভিতরে যাতে টক টকটা ঢোকে। আর এই চেরা চেরা ডাগায় যে এরকম করে হাত দিয়ে দিয়ে ঢুকাই দেবো।
इसलिए उसे जिंदा रखने में कोई फायदा नहीं है पार्टनर।
ওদের একটু সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। যদি সাগরে যেয়ে মাছ ধরে এরকম করে নিয়ে গ্রিল বানাতে হবে তাহলে অনেক ভালো লাগবে। আর আমি তো মাছ ধরতেই যাই, কিন্তু আমি তো ড্যামে যাই, এ তো সব ড্যামের মাছ। সাগরেও যাই, সাগরের মাঝে অনেক মাছ ধরে নিয়ে এসেছি, তোমাদের সামনে শেয়ার করিনি ভিডিওটা। আর ভিডিও আমি করিও নি, মানে ফোন নিয়ে যাইনি। আর এত বর্ষায় ভিজেছি, আর ভিডিও করা হয়নি। যে এত জেঠিতে এত মাছ লাগিয়েছিল, মায়া মাছ আর খৈরি মাছ, কিন্তু তোমাদের সামনে আমি তুলিনি আর ক্যামেরা নিয়ে যাইনি, এর জন্যই একটু অসুবিধা হয়ে গেছিলো। এই যদি সাগরে নিয়ে এরকম করে গ্রিল বানাতে হবে, ব্যাস তারপরে গ্রিল বানাও আর খাও, কিরম টেস্ট হবে বলো। বন্ধুরা প্রথমে একটা মাছ দিয়ে দিচ্ছি। মাথাটা বন্ধুরা মাথাটা একটুখানি হালকা একটুখানি ভেজে নেবো, পুরো বডি হয়ে গেছে বন্ধুরা। এই দেখো হয়ে গেছে। এই আবার এই গাবলার পাশে নিয়ে নিলাম, আবার এইটাকে এইটা দিয়ে দিলাম। বন্ধুরা এটাও হয়ে গেছে। এই দেখো দুটো কিন্তু একসাথে হয়ে গেল। এই দেখো দেখতে পাচ্ছ এটা কি? এটা কিন্তু মশলা বাটা, এটা হচ্ছে কাঁচা, এই দেখো লঙ্কা দেখতে পাচ্ছ, লঙ্কা, আর এটা হচ্ছে রসুন, লঙ্কা রসুন বাটা। এইটা প্রথমে এই করছিলাম, এইটা একটু লাগাই দিয়ে নি। এই ধরো এই মাছটা একটু গরম, জিরে টিরে দিয়ে দিয়েছিলাম প্রথমে।
कीमती समय निकाल कर आप लोग यहाँ आए मुझे समर्थन देने के लिए मैं आप सब लोगों का बहुत जब सत्ता कहीं दूर है, तब भी आपका जो राजनीतिक माहौल है उसमें मुझ जैसे बुजुर्गों की जरूरत है। आपको अपने युवाओं को पूरा दिखा, इसीलिए मैं अपने बेटे सूर्य का नाम प्रस्तावित करता हूँ।
লেবু রস, এই দেখো আবার একটু লেবু রস দিয়ে দিচ্ছি। এই যে লেবু রস দুও পিঠে। এই দেখো বন্ধুরা, একটু ভালো করে বসাতে হবে। এই পাশটা শক্ত হয়েছে, এখনো হয়নি। বন্ধুরা একটু পাল্টাই দিই, ভাঙে না যায় মাথার দিকে। একটু সরে যাও, তুমি একটু সরে যাও। এবারটা তুমি আসো। বন্ধুরা আবার একটু পাল্টি করে দিই।
वैसे आपकी
একটু এ ভগবান, এর একটু লেজটাই লাগিয়ে গেছে,
भाई यार,
তুলে নি। এ বাবু দেখে যাও, বানাইছি মাছের গ্রিল করবা, মাছের গ্রিল খাবা। এই দেখো একটু কাঁচা পেস্ট দিয়ে এরকম কাঁচা পেস্ট দিতে হবে, হালকা একটু লেবুর রস দিতে হবে,
अगर सब सही रहा तो ये दवा चलेगा।
গরম।
I S C software है, दोनों को नहीं
বন্ধুরা।
ওয়াও, জমে ক্ষীর। আর একটু খাই, আমি তো খাইয়ে ফেলাই দেবানি, আমি তো খাইয়ে ফেলাই দেবানি। লাস্ট আমার ছেলেমেয়েরা কবে নাকি আমরা বানাতে কইছি। ওয়াও, আমি খাই নেবো সাইডে বা
বাদ দিয়ে খাবো।
আমাকে বন্ধুরা আর বাড়াবো না, এক সাইড প্রায় খাইয়ে নিয়েছি। দেখো লাস্টে আমার ছেলেমেয়েরা কী খাবে না, না খাবো না, টাকায় সব দেখতেছে। ভিডিওটা ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবা, আর অবশ্যই কিন্তু এই ভিডিওটা কিন্তু অবশ্যই সবাই শেয়ার করে দেবা। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।